ইডির গ্রেফতারি মামলায় কেজরীকে অন্তর্বর্তীকালীন জামিন দিল সুপ্রিম কোর্ট। আবগারি মামলায় ধৃত দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের অন্তর্বর্তী জামিন মঞ্জুর করল সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চ ওই নির্দেশ দিয়েছে। আম আদমি পার্টির প্রধানকে গ্রেফতারি কেন্দ্রীয় সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের বেআইনি পদক্ষেপ কিনা সে সম্পর্কে কেজরির আবেদনের প্রেক্ষিতেই এই নির্দেশ। যদিও কেজরিওয়াল এখন সিবিআই হেফাজতে থাকায় সেই মামলায় পৃথকভাবে জামিন নিতে হবে তাকে। আগামী 17ই জুলাই সেই মামলার শুনানি হবে দিল্লির হাইকোর্টে। তার আগে তিহার থেকে মুক্তি পাচ্ছেন না কেজরিওয়াল। উল্লেখ্য, ইডির গ্রেফতারি বেআইনি এমন দাবি করে দিল্লির হাইকোর্টে মামলা করেছিলেন কেজরিওয়াল। কিন্তু হাইকোর্ট জানিয়ে দিয়েছিল ইডির গ্রেফতারি বেআইনি নয়। উচ্চ আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন আম আদমি পার্টির প্রধান। শুনানি পর্বের শেষে গত 17ই মে রায় সংরক্ষিত রেখেছিল দুই বিচারপতির বেঞ্চ। শুক্রবার সুপ্রিম কোর্টের নির্দেশের পরে কেজরিওয়ালের আইনজীবী বিবেক জৈন বলেন, আমরা শীর্ষ আদালতকে বলেছিলাম প্রয়োজনীয় নথি ও তথ্য ছাড়াই গ্রেফতারি হয়েছে। সুপ্রিম কোর্ট সেই যুক্তির ভিত্তিতেই অন্তর্বর্তী জামিন দিয়েছে। 17ই জুলাই দিল্লির হাইকোর্টকেও আমরা একই কথা বলবো। গত 21শে মার্চ আবগারি দুর্নীতি মামলায় কেজরিওয়ালকে গ্রেফতার করেছিল ইডি। তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেননি। ফলে দেশের ইতিহাসে তিনি প্রথম মুখ্যমন্ত্রী যাকে পদে থাকাকালীন গ্রেফতার করা হয়। এরপর লোকসভা ভোটের সময় তাকে কিছুদিনের জন্য অন্তর্বর্তী জামিন দিয়েছিল সুপ্রিম কোর্ট। তার মেয়াদ শেষ হলে 2রা জুন আবার তিহার জেলে গিয়ে আত্মসমর্পণ করেছিলেন কেজরিওয়াল। গত 20শে জুন দিল্লির রাউস এভিনিউ আদালতে কেজরিওয়ালের স্থায়ী জামিনের আবেদন মঞ্জুর করেছিল। ইডির তরফে বৃহস্পতিবার কেজরিওয়ালের জামিন 48 ঘন্টা পিছিয়ে দেওয়ার আবেদন করা হলেও বিচারক ন্যায়বিন্দু 1 লক্ষ টাকার বন্ডে জামিন দিয়েছিলেন দিল্লির মুখ্যমন্ত্রীকে। সেই রায়কে চ্যালেঞ্জ করে দিল্লির হাইকোর্টে আবেদন করেছিল ওই মামলা তদন্তকারী সংস্থা ইডি। আবগারি দুর্নীতিতে দিল্লির মুখ্যমন্ত্রী 100 কোটি টাকা ঘুষ চেয়েছিলেন বলেও হাইকোর্টকে জানায় ইডি। পাশাপাশি দিল্লির হাইকোর্টে ইডির তরফে অভিযোগ করা হয়, বেআইনি আর্থিক লেনদেন প্রতিরোধ আইনের 45 নম্বর ধারা অনুযায়ী জামিনের বিরোধিতা করে জমা দেওয়া নথিগুলি যথাযথভাবে বিচার করার কথা ছিল রাউস এভিনিউ আদালতের, কিন্তু বিচারক বিন্দু তা করেননি। গত 25শে জুন ইডির আবেদন মেনে বিচারপতি সুধীর কুমার জৈন এবং বিচারপতি রবীন্দ্র দুদেদার অবকাশকালীন বেঞ্চ কেজরিওয়ালের জামিন খারিজ করে দেয়।
এরপরে গত 25শে জুন তিহারে গিয়ে জিজ্ঞাসাবাদের পরে জেলবন্দি কেজরিওয়ালকে রাউস এভিনিউ আদালতে অনুমোদনে হেফাজতে নেওয়ায় আবগারি মামলার আর এক তদন্তকারী সংস্থা সিবিআই। ঘটনাচক্রে সেই মেয়াদ শেষ হয়েছে শুক্রবার। সিবিআই হেফাজতকে চ্যালেঞ্জ জানিয়ে কেজরিওয়াল রাউস এভিনিউ আদালতে আবেদন জানালেও তা খারিজ হয়ে গিয়েছিল। তারপর দিল্লি হাইকোর্টে দ্বারস্থ হন তিনি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।